মাঠে ছিলেন কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই মরছে উনারাই আমি জন্যই তাদের আন্দোলন ছিল তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভুত রাখার জন্য যদি ভূত থাকে সেটা তারা জানবে এটা অন্য আসলে পাশে ছিলেন এই কথা আমরা অস্বীকার করার কোনো উপায় নাই বিএনপি সব সময় কারণ তাদের যারা যুদ্ধ করেছে যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্র লীগ করতো সেই মুহূর্তে তো সেই মুহূর্তে ছাত্র লীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটাকে এক ধরনের মুনাফিকি বলে অন্য কিছু বলে না তাদের জন্য আমি সবার আবার জন্য এই কথাটা বললাম আমার লাভ হয়েছে দেশের লাভ হয়েছে আমি অস্বীকার করব না কিন্তু এই লাভের জন্য কিন্তু মণি আপা ওরা তো তোব ওরা তো তোব ওরা তো তোব ওরা তো তোব এক দেড় বছরের একটা প্ল্যান করে এক দেড় মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে সেটা কোটা দেই পারুক আর যাই দিয়ে পারুক ওরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে আমরা কি মাঠে কি সেই দিন মাঠে মধ্যে ছিলাম না আপনারা মাঠে ছিলেন কিন্তু কিন্তু আপনারা মাঠে morrer নাই মরছে উনারাই আমি আমি

কোন বৈষম্য বিরোধী না শোনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবর তো বাংলাদেশের মানুষ শিক্ষা চালাইতো আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে না আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষেই কথা বলছি কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান বড় বড় নেতার উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো ওরা নামতে পারতো না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারাই গেছে যে মানে কিছু আপা একটু ছোট বলি যে আপা যখন এটা প্রকাশ পায় কথাই বলি 25 জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু কিন্তু বুঝে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে বার চলে আসতে দেখছি আমি আপনাকে বলি ওরা কিন্তু অনেকেই চলে গেছিলো অনেকেই হাত তুলে ফেলছিল অনেকেই মুসলেকা দিয়েছিল কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল ওরা কাউকে চিনে না কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোন সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলের আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়ে গুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট জাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈশ্বিক আমি বলি আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারুসিলায় সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারুসিলায় সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনি একটু আমাদের পক্ষে করে বলেন ছিল আগেও ছিল আপনারা মুন্সিকে মন আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোন সরকার না একটা ফ্যাসিস্ট

তিনি অফিস সামলান আপনাদের যিনি মুখপাত্র যেন